হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আবারও চলে এলাম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা যাত্রা শুরু করব ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর হযরত গণি শাহর মাজারের দিকে। আমরা 50-60 জন নৌকার মাধ্যমে যাত্রা শুরু করব আজকে। তো রাতে থাকা হবে, খাবার দাবার সব কিছু ব্যবস্থা করে নিয়ে আমরা যাত্রা শুরু করলাম। আমি কখনো মাজারে যাই নাই, এই প্রথম মাজারের দিকে রওনা দিলাম। জানি না কেমন লাগবে, তারপরে যাইতেছি, আশা করি ভালো লাগবে। নৌকায় বসে অপরূপ সৌন্দর্য দৃশ্য দেখে আমার মন জুড়িয়ে গেল। প্রাকৃতিক বাতাস, প্রকৃতি সব মিলিয়ে ভালোই লাগতেছিল। দেখা যাক বাকিটা কি হয়।
তোলা কান্দি আইলাম বাবা করিতে সালাম, দরবার বানাইয়া রাইখো আমারে গুলাম। তোলা কান্দি আইলাম বাবা করিতে সালাম, দরবার বানাইয়া রাইখো আমারে গুলাম। এক নজর দেখিতে তোমায়, এক নজর দেখিতে তোমায় আছি পেরেশান। গনি বাবা জান, আমার গনি বাবা জান, আমার গনি বাবা জান, আমার গনি বাবা জান। বালাগাল ওলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি, বালাগাল ওলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আশিক ভক্ত কান্দে বাবা।
লালপুর এরিয়ায় চলে আসলাম। এখানে গণি শাহর ভক্তের মাজারে নৌকা বিরানো হলো। তো এখানে আমরা খাসি জবাই দিব, রান্না বান্না কমপ্লিট করে পরবর্তীতে আবার গণি শাহর মাজারের দিকে রওনা দিব।
রান্না বান্না সম্পন্ন করে আমরা নৌকার মধ্যে খাবারগুলো নিয়ে নিলাম। তো নৌকার ভিতরেই আমরা দুপুরের খাবার খাবো।
বাবা তুমি ঘুমাইয়া ঘর ছাড়িয়া বাহির হইছি তোমার মধুর নাম লইয়া। পাকড়ায় হাজির হইলাম, পাকড়ায় হাজির হইলাম, শরণ করো দান। আমার গনি বাবা জান, আমার গনি বাবা জান, আমার গনি বাবা জান, আমার গনি বাবা জান।
দুপুরে খাবারের জন্য প্রস্তুতি নেওয়া হইতেছে। নৌকার মধ্যেই সবাইকে খাবার দেওয়া হবে। এখন নৌকা গণিসার মাজারের দিকে চলমান আছে।
হারুন রশিদ কান্দে বাবা তাই তোমার দয়া, এত খান্দি তোমার কি গো লাগে না মায়া। হারুন রশিদ কান্দে বাবা তাই তোমার দয়া, এত খান্দি তোমার কি গো লাগে না মায়া। দেখাও তোমার রূপের ছায়া, দেখাও তোমার রূপের ছায়া, ও গো বাবা জান, আমার গনি বাবা জান, আমার গনি বাবা জান, আমার গনি বাবা জান, আমার গনি বাবা জান। দয়াল বাবা গনি সাবুর, দয়াল বাবা গনি সাবুর, পরাণের পরাণ। গনি বাবা জান, আমার গনি বাবা জান, গনি
খাওয়া দাওয়া শেষ করে আমরা নৌকার ছাদের উপর বসলাম। ঠান্ডা বাতাস আর সবাই গানের তালে তালে একটু হই হুল্লোড় করতেছে।
বাবা জান। কত রঙ্গ জানো রে দয়াল, খেলো কত খেলা, আমারে পাগল বানায়া কোন বনে লুকাইলা দয়াল গো নিশারে। আমারে পাগল বানায়া কোন বনে লুকাইলা দয়াল গো নিশারে। কত রঙ্গ জানর দয়াল খেলো কত খেলা, কত রঙ্গ জানর দয়াল খেলো।
এই তো আমরা গণিসার মাজারের কাছে চলে আসলাম। তো এক পাশে গণিসার মাজার, অন্য পাশে হযরত আজদু শাহ এর মাজার। নদীর এপার আর ওপার দুই মাজার অবস্থিত। এখানে অনেক ভক্তরা এসেছে অনেক দূর থেকে, দূর দূরান্ত থেকে এই মাজার জিয়ারত করার জন্য। মাজার এরিয়াতে গড়ে উঠেছে বিভিন্ন খাবারের দোকান, আসবাবপত্র, খেলনা, জিনিসপত্র মেলার মতো।
কইতে নারী সইতে নারী তোমার প্রেমের জ্বালা, কইতে নারী সইতে নারী তোমার প্রেমের জ্বালা। সাকইরা পড়িলাম গলে কলঙ্কেরি মালা দয়াল গো নিশারে। সাকইরা পড়িলাম গলে কলঙ্কেরি মালা দয়াল গো নিশারে। তোমার প্রেমে ঘর ছাড়িয়া ঘুমাই গাছের তলা, তোমার প্রেমে ঘর ছাড়িয়া ঘুমাই গাছের তলা। হাতে বালা গলায় মালা কাঁধে ভিক্ষার ঝোলা দয়াল গো নিশারে। হাতে বালা গলায় মালা কাঁধে ভিক্ষার ঝোলা দয়াল।
আমরা এখন রওনা দিলাম সৈফুল্লাহ কান্দি হযরত রাহাত আলী শাহর মাজারের দিকে। তো এখান থেকে 40 টাকা ভাড়া নেই।
হযরত রাহাত আলী শাহর মাজার জিয়ারত করে অনেকে তাদের বালা মুসিবত থেকে মুক্তির জন্য আগুন পিণ্ডের চারপাশে ঘুরপাক খাচ্ছে। মূলত এই জিনিসটা আমার ভালো লাগে নাই। আগুন পিণ্ডের পাশে একটা কুয়া অবস্থিত। এই কুয়ার মধ্যে বিভিন্ন ধরনের মাছ বসবাস করে। তো এই মাছগুলো দেখতেও ভালোই লাগে। তো যারা আসবেন তারা মাছগুলো দেখতে পারেন। হযরত রাহাত আলী শাহর মাজার জিয়ারত করে তারপর ওই মাজার থেকে আমরা হযরত রাহাত আলী শাহর মায়ের মাজারের দিকে রওনা দিলাম।
আমরা এখন অবস্থান করিতেছি হযরত রাহাত আলী শাহর মায়ের মাজার প্রাঙ্গণে। তো এখানে আমরা জিয়ারত করে তারপর আমরা হযরত গনি শাহর মাজারের দিকে রওনা দিব।
যেটা রাতের পরিবেশ অনেক জমজমা। তো আমাদের এই ফাঁকে রান্না হয়ে গেল রাতের। তো একটু পরে আমরা রাতের খাবার খেয়ে নিব, ভুনা খিচুড়ি। মাজারের চারপাশে বিভিন্ন নৌকা বিভিন্ন শিল্পীদের মাধ্যমে গান বাজনা চলতেছে। আমরা ভোরের দিকে রওনা দিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। সবশেষে গণিসার মাজার, হযরত রাহাত আলী শাহ মাজার পরিবেশ অবস্থা সব মিলিয়ে ভালোই লেগেছিল আমাদের সফরটি। যারা যান নাই তারা যাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।